তো প্রায় চুরাশি জন আজকের ক্লাসে এখন পর্যন্ত আছে, যাক আলহামদুলিল্লাহ, তার মানে সবাইকেই কিছু হলেও আমি সাহায্য করতে পারছি। তো এই ভিডিওটা আমি আপলোড দেবো এবং সব জায়গাতে ছড়িয়ে দেবো, যাতে কেউ কাউকে খারাপভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করতে পারে। আসসালামু আলাইকুম। Trading guideline for beginners এই সেশনের যদি প্রথম তিনটা পর্ব আপনি দেখে না থাকেন তাহলে সেগুলো আগে দেখে আসুন, তারপর এটি কন্টিনিউ করুন। ওকে, Trading চার্ট। আমরা যেখানেই যাই না কেন আমরা যেখানেই যাই না কেন যে ট্রেডিংই করি না কেন, বাইনারি হোক, ফরেক্স হোক, ক্রিপ্টো হোক, স্টক হোক, সব জায়গাতে কিন্তু আমাদের চোখের সামনে একটা কমন জিনিস এবং মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ছাড়া কোনো কিছুই সম্ভব না, অ্যানালাইসিসই সম্ভব না, সেটা হচ্ছে আমাদের Trading চার্টস, যেটা আমাদের ক্যান্ডেলের মাধ্যমে হয়ে থাকে। সেটাকে আমরা কি বলতে পারি? Candle chart. তো এই যে চার্টটা যেটা মার্কেটে মুভমেন্ট হচ্ছে আমাদের ক্যান্ডেলগুলোর মাধ্যমে, প্রত্যেকটা জায়গাতে চার্টগুলো সেম হয়ে থাকে বা প্রত্যেকটা জায়গাতে একটা কমন জিনিস কি চার্ট থাকবেই। কাজ করার সময় বেশিরভাগ ক্যান্ডেল চার্টের ওপর ট্রেড করে থাকি। ক্যান্ডেল চার্ট আমাদের কাছে ফেভারিট, কিন্তু ও আমাদের চার্ট কত টাইপের? চার্ট চার্ট টাইপস আমরা এটা জেনে রাখা ভালো যে কত রকমের চার্ট আছে। চার্ট আপনার আছে হচ্ছে এক ক্যান্ডেল, ক্যান্ডেলকে এক নম্বরে দিব, ক্যান্ডেল, হাইকেন আসি, হাইকিন আসি, এগুলো এক একটা আপনারা বিভিন্ন ব্রোকারে বিভিন্ন ধরনের আছে। ক্যান্ডেলস, লাইন্স, যখন আমরা প্রথম কোনো ব্রোকারে ঢুকি সেখানে লাইন হয়ে থাকে, পরে আমাদের ক্যান্ডেল সিলেক্ট করতে হয়, মনে আছে? পকেট অপশনে কিন্তু এরকম হয়েছিল। বার্স, তারপর আপনার ছয় নাম্বার আছে যেটার নাম হচ্ছে রেনকো। এগুলো হচ্ছে এক একটা আমাদের চার্টের ধরন যেগুলো আমরা বিভিন্ন মাধ্যমে অ্যানালাইসিস করতে পারি। কিন্তু আমাদের ফেভারিট কোনটা? আমাদের ফেভারিট হচ্ছে কোনটা? এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের কি ফেভারিট। আমরা ক্যান্ডেলস্টিক চার্টের উপর সব থেকে বেশি ট্রেড করে থাকি। আছে এখন আমাদের কাছে কি আছে? ডিভাইস আছে, দুই নাম্বার ক্যাপিটাল আছে, আমাদের অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টের মধ্যে আমাদের চার্টও আছে। ওকে, পরবর্তী এখন আমাদের যে বিষয়টা সেটা হলো লার্নিং। ফার্স্টে আপনি যে লার্নিং করবেন, আপনাকে ডাইরেক্ট যদি কেউ অ্যাডভান্স দেয় আপনার মাথার মধ্যে কিচ্ছু ঢুকবে না। ফার্স্টে আপনাকে দিতে হবে বেসিক, বেসিক দেওয়ার পর আপনাকে দিতে হবে মিডিয়াম, এরপরে দিতে হবে হচ্ছে আপনাকে অ্যাডভান্স। হচ্ছে আপনার লার্নিংয়ের প্রসেস। নাম্বার এক নম্বর বেসিক হচ্ছে বাই সেল, যদি সেখানে টার্গেট না থাকে তাহলে জানতে হবে হচ্ছে টাইম, বা এই বাই বা সেলের এই জায়গাতে আমরা বাই অর্ডার সেল অর্ডারও বলতে পারবো। এরপর আপনাকে জানতে হবে হচ্ছে মার্কেট, এরপর হচ্ছে আপনার মার্কেটে এক্সিট, পারফেক্ট এন্ট্রি, লিমিট। আর যদি ফরেক্সে যান তখন আপনার দরকার পড়বে buy order, sell order, target, pending order, limit order, stop loss, lot size, pips, বহুত কিছু, এক এক জায়গায় এক এক রকম। আপনাকে সব কিছু বোঝানোর পর মিডিয়ামে যাবে হচ্ছে আপনার সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড, জোন, তারপরে যাবে আপনার ক্যান্ডেল, প্রাইস অ্যাকশন, এগুলো জিনিস যাবে আপনার কাছে। এরপরে অ্যাডভান্সে আসবে হচ্ছে সব কিছু, যেটা এখন যদি মুখে বলতে থাকি শেষ করা সম্ভব না। Basic price action, order block, momentum, volume, effort, result, তারপর আমাদের ক্যান্ডেলস্টিক সাইকোলজির মধ্যে আরও মানে বাই বহুত বহুত কোর্স না করলে জীবনেও সম্ভব না। আর যদি কোথাও ফ্রিতে পান তাহলে তো আলহামদুলিল্লাহ, আমার কাছেও ফ্রিতেও দেওয়া আছে, ফ্রিতেও আছে, পেইডও আছে। এটা অ্যাডভান্সটা আপনার লাগবেই, এটা লাগবেই আপনার। এরপরে এরপরে যে জিনিসটা আপনাদের দরকার, যেটা ছাড়া যে এত কিছু থাকার পরেও এই নলেজ, এই লার্নিং, এই ডিভাইস, এই হ্যান ত্যান যা আছে সব কিছু থাকার পরেও আপনার কোনো কাজ নাই যদি আপনার এই জিনিসটা না থাকে। Risk and reward planning, money ম্যানেজমেন্টই বলতে পারেন, সমস্যা নাই। Money management, psychology, risk management, get, এরপরে হচ্ছে আপনার স্টপ লস, এরপরে হচ্ছে আপনার ইমোশন কন্ট্রোল। ইমোশন কন্ট্রোলকে আগে দেওয়া উচিত ছিল, কিন্তু এসব জিনিস মেনটেন করলে ইমোশন কন্ট্রোল করা ইজি হয়ে যায়। এগুলো ছাড়া আপনি কখনোই কিছু করতে পারবেন না, আপনার ক্যাপিটাল বারবার জিরো হয়ে যাবে। একটা মেনটেন করবেন না, আপনার ক্যাপিটাল বারবার জিরো হবে, মানে নোট করে নিন। এখন মূলত হচ্ছে আমি যে রুলসগুলো মেনটেন করি ট্রেড করার সময়, রুলস
ভাই।
বেসিকটা বলছি, বুঝলেন, basic trade only good market, বা বলতে গেলে ট্রেন্ডি মার্কেট। স্টপ লস, আমার যদি সারাদিনে দুটা বা তিনটা লস দেয় আমি আমার সিস্টেম অফ করে দেবো। Stop loss hit, close your system, no M T G. আর একটা হচ্ছে রিভেঞ্জ, কি বললাম? রিভেঞ্জ। আচ্ছা, আপনি আপে ট্রেড করছেন না, মার্কেট আপে যাচ্ছে, আপনি ডাউনে ট্রেড করছেন, এরকম করা যাবে না। বাইরে আমি ট্রেড করবো না, টার্গেট ফিল আপ হলে আমি বের হয়ে যাবো। আমার দশ ক্যাপিটাল আছে, আমার পনেরো হয়েছে, আমি বের হয়ে যাবো, আমি বিশ বানানোর চেষ্টা করবো না। একজন গুড ট্রেডার বা একজন প্রফিটেবল ট্রেডারের একটা নোট থাকে অল টাইম, আপনাদের সবার একটা যাতে নোট থাকে, একটা ছোট প্যাড বা একটা খাতা থাকবে, যেখানে অল টাইম সে যত কিছুই পায় না কেন একটা খাতাতে নোট করে, আর সেগুলোর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আরেকটা নোট করে। টেকনিক্যাল অ্যানালাইসিসের বিষয়গুলো নোট করতে হবে, নলেজগুলো নোট করতে হবে, রুলসগুলো নোট করতে হবে, যত কিছু পাবেন সব নোট করতে হবে, হার মানা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার, রেস্ট করতে হবে। সারাদিন ট্রেড ট্রেড করলে হবে না, শনি রবি বন্ধ থাকে রেস্ট, এছাড়াও রেস্ট করতে হবে। Mind set up, no big expectation, বেশি এক্সপেকটেশন রাখা যাবে না। অল টাইম রিল্যাক্সে। আপনার সামনে যত কিছু এখন পর্যন্ত আমি দিলাম, আশা করি এ টু জেড একজন নতুন ট্রেডার হিসেবে যা কিছু জানার সব কিছু এখানে আছে, খালি নলেজ বাদে বাদ বাকি যতটুকু আছে এ টু জেড যত গাইড করা দরকার একজনকে, সে পুরোপুরি এখানে গাইড হয়ে গিয়েছে। তো প্রায় চুরাশি জন আজকের ক্লাসে এখন পর্যন্ত আছে, যাক আলহামদুলিল্লাহ, তার মানে সবাইকেই কিছু হলেও আমি সাহায্য করতে পারছি। তো এই ভিডিওটা আমি আপলোড দেবো এবং সব জায়গাতে ছড়িয়ে দেবো, যাতে কেউ কাউকে খারাপভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করতে পারে। এটা কি দেখছেন? আমার পাকিস্তান এবং ইন্ডিয়ান কোর্স আছে আমার কোর্সের পাশাপাশি,
হ্যাঁ। Okay, okay, okay.
এখানে এত Huge পরিমাণে নলেজ আছে যে আপনার ধারণার বাইরে।
Thank you.
ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য, এবং আশা করি এই সেশনটা আপনার কাছে অনেকটা ভালো লেগেছে এবং আপনি পুরোপুরি গাইডলাইনটা পেয়েছেন যে কিভাবে আগাতে হবে এবং সঠিক পথ কোনটা, সেটা আশা করি আমি আপনাকে ধরিয়ে দিতে পেরেছি। ধন্যবাদ।